শ্রী শ্রী মহালয়া। মহালয়ার উপলক্ষে সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। আজ হ্যালো টিচার্সে West Bengal salary hike news নিয়ে এলাম আপনাদের সঙ্গে। সমস্ত দর্শক মণ্ডলী, পুজোর আগেই রাজ্যের এই সকল কর্মীদের জন্য বিশাল সুখবর, বিগ আপডেট নিয়ে হাজির হয়েছি। বেতন বৃদ্ধির নির্দেশ মহামান্য কলকাতা হাইকোর্টের। পুজোর ঠিক আগেই রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মীর মুখে মহামান্য কলকাতা হাইকোর্ট হাসি ফুটিয়েছে। মহামান্য কলকাতা হাইকোর্ট এক ঐতিহাসিক রায় দিয়ে জানিয়েছে, 2010 সালের 1 এপ্রিলের পর নিযুক্ত সমস্ত চুক্তিভিত্তিক কর্মীর বেতন নতুন বেতনক্রম অনুসারে বৃদ্ধি করতে হবে। এই নির্দেশের ফলে এই রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মী উপকৃত হবেন। পুজোর আগে এই খবর, কলকাতা হাইকোর্টের এই ঐতিহাসিক রায় দিয়েছেন গত মঙ্গলবার মাননীয় বিচারপতি সুজয় পাল এবং মাননীয় বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছেন। আদালত জানিয়েছেন যে চুক্তির ভিত্তিতে নিয়োগ হলেও সরকারি কর্মীদের মধ্যে বেতনের বৈষম্য করা যাবে না। এর আগে সিঙ্গেল বেঞ্চ একই রায় দিয়েছিল, রাজ্য সরকার সেই রায় মানেনি। সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে অ্যাপিল করে। ডিভিশন বেঞ্চে অ্যাপিল করলে সেই অ্যাপিল খারিজ করে দেয় মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। 2010, 2011 সালে রাজ্য সরকার একটা বিজ্ঞপ্তি জারি করেছিল। সেই বিজ্ঞপ্তি অনুসারে রাজ্য সরকার জানিয়েছিল, যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী চাকরিতে 10 বছর পূর্ণ করবেন তাদেরই বেতন বৃদ্ধি করা হবে। তবে সেই বিজ্ঞপ্তিতে এটাও বলা হয়েছিল যে 2010 সালের 1 এপ্রিলের পর নিযুক্ত কর্মচারীরা এই সুযোগ সুবিধার আওতায় আসবে না।
এর ফলে 2016 এবং 2019 সালে রাজ্য সরকার আরও দুটি বিজ্ঞপ্তি জারি করে জানায় যে 5 বছর, 10 বছর, 15 বছর চাকরির অভিজ্ঞতার ভিত্তিতে কর্মীদের বেতন বৃদ্ধি করা হবে। কিন্তু 2010 সালের পর চাকরিতে যোগ দেওয়া কর্মচারীগণ এই সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছিলেন। তারা দাবি করছিলেন যে তারাও 5 বছর 10 বছর চাকরি করেছেন, এই নতুন নিয়ম অনুযায়ী তাদেরও বেতন বাড়ানো হোক। এই দাবি নিয়ে তারা আদালতের দ্বারস্থ হন। আদালতের পর্যবেক্ষণ মাননীয় কলকাতা হাইকোর্ট জানিয়েছেন যে রাজ্য সরকারের 2011 সালের শর্ত এক্ষেত্রে কার্যকর হবে না। দীর্ঘ শুনানির পর ডিভিশন বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে দেয় এবং সমস্ত চুক্তিভিত্তিক কর্মীকে নতুন বেতন ক্রমের আওতায় আনার নির্দেশ দেয়। হাইকোর্টের এই রায় নিঃসন্দেহে একটা বড় খুশির বার্তা নিয়ে এসছে পুজোর আগে। রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মীদের যে লড়াই, পুজোর আগে এই রায় আসায় আপনাদের কীরকম খুশি অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করুন এবং খবরটিকে শেয়ার করুন, যারা এই অনেকেই হয়তো ইনফরমেশনটা জানে না। এই রায়ের ফলে চুক্তিভিত্তিক কর্মীদের যে আর্থিক দিক সেটা অনেকটাই উপকৃত হবে। অপরদিকে এসএলএসটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর অ্যান্সার কি সেটা প্রকাশ হয়েছে। এসএলএসটির একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার অফিসিয়াল যে আনসার শিট সেটা এসএলএসটি পরীক্ষার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে প্রকাশ করেছে। আনসার কি আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা মিলিয়ে নিন। Welcome সবাইকে, স্বাগত। Rachana Kumar, hi, I am in USA. Hi, many many thanks. Ranchu Kumar, many many thanks, USA থেকে দেখছেন, very very thanks. Kundamali, welcome, hi, কেমন আছেন ওখানে? How are you Rachan Kumar?
প্রচুর প্রচুর ভালোবাসা এবং অভিনন্দন। শারদ উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সেই উৎসবের আগে চুক্তিভিত্তিক কর্মীদের এই যে বেতন বৃদ্ধির খবর, নিঃসন্দেহে এটা একটা বড় খবর। তার মধ্যে আবার এসএলএসটি এক্সাম যেটা এসএসসি নিয়েছে, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর অ্যান্সার কি সেটা প্রকাশ হয়েছে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। প্রত্যেকটা বিষয়ের জন্য একটা master answer sheet, master answer key এবং কয়েকটি বিষয়ের জন্য একত্রে একটি জাম্বেল্ড কি প্রকাশ করেছে। এই দুটো তালিকার সাহায্যে এসএলএসটি পরীক্ষার্থীরা আপনারা আপনাদের আনসার মিলিয়ে নিতে পারবেন। কিভাবে আনসার মিলাবেন একটু আপনাদেরকে সহযোগিতার জন্য ইনফরমেশন দিই। জাম্বেল্ড কি তা কি সেটা বুঝে নিন। কমিশন বেশ কয়েকটি বিষয়ের জন্য একটা অভিন্ন জাম্বেল্ড কি প্রকাশ করেছে। For example, anthropology, agriculture, political science, sociology, economy, Hindi, physics এবং উর্দু, এই 9টি সাবজেক্টের জন্য একটি জাম্বেল কি দেওয়া হয়েছে। একইভাবে environmental study, music, physical education, education, Arabic ইত্যাদি বিভিন্ন সাবজেক্টগুলোর জন্য আলাদা জাম্বেল কি প্রকাশ করেছে। মাস্টার কি রয়েছে, প্রত্যেকটা বিষয়ের জন্য একটা পৃথক মাস্টার আনসার কি প্রকাশ করেছে। এই মাস্টার আনসার কি প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর এ, বি, সি, ডি উল্লেখ করা হয়েছে। আপনার উত্তর মেলানোর জন্য এই মাস্টার আনসার কিটি একেবারে চূড়ান্ত। সিরিজ অনুযায়ী কিভাবে মেলাবেন, আপনাদের প্রশ্নপত্রে 4টি সিরিজ ছিল এ, বি, সি, ডি। জাম্বেল কিতে উল্লেখ করা আছে কোন সিরিজের কত নম্বর প্রশ্নের উত্তর মাস্টার উত্তরপত্রের কত নম্বর প্রশ্নের উত্তরের সঙ্গে মিলবে সেটা পরিষ্কার বলা আছে। ধরুন একটা উদাহরণ দিয়ে যদি আপনাদেরকে বোঝাই, আপনি এডুকেশন বিষয়ের পরীক্ষার্থী এবং আপনার প্রশ্নপত্রের সিরিজ ছিল এ। জাম্বেল কি অনুযায়ী আপনার এ সিরিজের 53 নম্বর প্রশ্নের উত্তর মাস্টার উত্তরপত্রের 1 নম্বর প্রশ্নের উত্তরের সমান হবে। এখন আপনি এডুকেশন বিষয়ের মাস্টার আনসার পত্রটি দেখবেন, সেখানে যদি 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি দেওয়া থাকে তাহলে আপনার এ সিরিজের 53 নম্বর প্রশ্নের উত্তর সঠিক হবে। এইভাবে আপনার প্রশ্নপত্রের সিরিজ বি হয় তাহলে আপনার 42 নম্বর প্রশ্নের উত্তর মাস্টার আনসার শিটের 1 নম্বর প্রশ্নের উত্তর সঙ্গে মিলে যাবে। সি সিরিজের ক্ষেত্রে 40 নম্বর, ডি সিরিজের ক্ষেত্রে 10 নম্বর উত্তর মাস্টার আনসার পত্রের সঙ্গে সমান হবে। এইভাবে এই পদ্ধতি অনুসরণ করে আপনারা প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর মাস্টার আনসার শিটের সঙ্গে মিলিয়ে নিতে পারবেন। এতে আপনার প্রাপ্ত নম্বর সম্পর্কে একটা ধারণা তৈরি হবে। কোনো প্রকার বিভ্রান্তি থাকলে পরীক্ষার্থীরা কমিশনের অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটি সেটা ভালো করে আপনারা পড়ে নিন, তারপরে আনসার শিটটা আপনারা মিলিয়ে নিন। ভালো থাকুন সবাই, প্রচুর প্রচুর ধন্যবাদ যেনারা এতক্ষণ আমার সঙ্গে লাইভে ছিলেন। আপনাদের কাছে অনুরোধ করব প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা শেয়ার করবেন। আর প্লিজ প্লিজ প্রত্যেকের কাছে আজকে অনুরোধ করব চ্যানেলের মেম্বারশিপ আপনারা নেবেন। যারা যে যেখানে থাকুন আপনারা চ্যানেলের মেম্বারশিপটা নেবেন এবং আপনাদের লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটিকে প্রগ্রেস করতে সাহায্য করবেন। জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকুন, পরবর্তী আপডেট নিয়ে লাইভে আবার হাজির হব। How are you my friend?
সমান হয়ে যায়নি?
না হয়নি,
না, আমার হয়নি। অসুখ হয়ে গেছে নাকি?
না না। শ্রী শ্রী মহালয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এখানেই লাইভ শেষ করলাম, আবার পরবর্তীতে আসবো। নমস্কার, ভালো থাকুন।